Android mobile থেকে জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করার পদ্ধতিটি আজকের ভিডিওতে দেখাবো। জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে গিয়ে প্লে স্টোর বা গুগল ড্রাইভ যে কোনো একটা তোমাদেরকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে তোমরা তোমাদের অ্যাকাউন্ট যে অপশানটা রয়েছে সেই জায়গাটাতে তোমরা ক্লিক করবে। এই জায়গাটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। ওই পেজে আসার পরে তোমরা এই যে অপশানটি এখানে দেখতে পাচ্ছ, এবারে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা তোমাদের অ্যাকাউন্টে লিঙ্ক যতগুলো ইমেল রয়েছে ওগুলো ওখানে দেখতে পেয়ে যাবে। তারপরে তোমাদেরকে যেটা করতে হবে সেটি হচ্ছে গিয়ে তোমরা manage account on this device বলে যে অপশানটা রয়েছে এখানে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে অন্য একটা পেজ ওপেন হবে। এবারে এখানে তোমরা এই যে গুগল লেখাটি রয়েছে এই গুগলের মধ্যে যাবে। গুগলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ আমার 4টা জিমেল অ্যাড রয়েছে, তার জন্য এখানে 4টা জিমেল শো করছে। এবারে আমি যদি এখান থেকে কোনো জিমেলকে সরাতে চাই, যেটাকে সরাতে চাইবো সেটাতে আমাকে ক্লিক করতে হবে। ওইটাতে ক্লিক করার পরে তারপরে আবার একটা নতুন পেজ ওপেন হবে। সেখানে তোমরা নিচের দিকে দেখবে মোর বলে একটা অপশান থাকে। এই জায়গাটাতে মোর বলে যে অপশানটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে রিমুভ অ্যাকাউন্ট যে অপশানটা আসবে, এই রিমুভ অ্যাকাউন্টে তোমরা ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে। এই যে মোর অপশানটা, এটা নিচে থাকতে পারে, অনেক ফোনে আবার ওইটা উপরের দিকে রাইট সাইডের উপরে কর্নারের দিকে থাকতে পারে। এই যে সাইন লেখাটি রয়েছে ওই সাইন লেখার সাইডে থাকতে পারে। সো যে কোনো জায়গায় তোমরা ক্লিক করলে এই রিমুভ যে অপশানটি ওটাই আসবে। ওই রিমুভে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে তোমাদের ফোন থেকে।